তুমি আমার মাতৃভূমি আমি মোহাম্মদ তোমাকে ভালোবাসি নবী হলে আমাদের জন্য মডেল লাকাল কানা লা খাউফি রাসূলুল্লাহ উসওয়াতুন হাসানা নবী পা যখন মাতৃভূমির জন্য কেঁদেছে তাহলে আমাদের উচিত হবে আমাদের মাতৃভূমি হলো হিন্দুস্তান এই হিন্দুস্তানের জন্য আমাদেরকে কাঁদা এই হিন্দুস্তানের জন্য আমাদেরকে ভাবা এই হিন্দুস্তানের নিরাপদের কথা ভাবা এই হিন্দুস্তান বাসীর সঙ্গে ভালোবাসা সম্পর্ক রাখা এই হিন্দুস্তান বাসী নিরাপদের কথা ভাবা এরও নাম হল ইসলাম যা ওদিকে যাচ্ছি না আবু জেহেল কে নবী আমার বুঝাতে লাগলো কিন্তু আবু জেহেল দেখতে লেগেছে মোহাম্মদ রসুলের দিকে মাত্র তিনশো তেরো জন এবং খালি হাতে রয়েছে আমার দিকে এক হাজার রয়েছে আমার সাথে অস্ত্র রয়েছে আমরা তীর ধনুক নিয়ে ঘোড়ার পিঠে বসে রয়েছি এই সুযোগ ছাড়া যাবে না এই সুযোগে মোহাম্মদ ও তার অনুসারী দিগকে কতল করে দিতে হবে সে যতই ভালো কথা বলবো না কেন তার কথা কোনোভাবে শোনা যাবে না আল্লাহ নবী বারবার বুঝায় আবু জেল বুঝতে চাইছে না কেন ক্ষমতার উপরে অহংকার আবু জেলের সৈন্যর উপরে অহংকার আবু জেল উপরে অহংকার এই অহংকারে আবু জেহেল আমার রসুল্লাহ তিনশো তেরো জনকে দেখে সে ভাবতে লেগেছে এই সুযোগটাকে কোনোভাবে আচ্ছা করা যাবে না এই যুবকেরা সে বলে উঠল হয় তোমরা আমাদের দিকে ফিরে আসো আমরা যা বলবো আমাদের নেতৃত্ব মেনে নাও অন্যায় আমাদের সঙ্গে যুদ্ধের মোকাবেলায় তৈরি হয়ে যাও আল্লাহ নবী বললেন এ বাবা সাহাবারা অন্যায় তো করা যাবে না অন্যায়কারীর সঙ্গে মিশা যাবে না জুলুম করা যাবে না জালিমদের সঙ্গে মিছা যাবে না যারা নারীদের অধিকার হরণ করেছে তাদের সঙ্গে মিশা যাবে না যারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে নকল খুদারে খুঁজি করার জন্য বলিদাই জামাই করে তাদের সঙ্গে মিশা যাবে না এই আবু জেল উতবা সাইবা এই অত্যা সঙ্গে মিশা যাবে না তারা যখন মোকাবেলা করতে চাইছে বাবা সাহেবরা তোমরা প্রস্তুত হ আজকের আবু জেল গুলো দেখছে মুসলমানদের হাত খালি মুসলমানদের কোন নেতা নেই গার্জেন নেই কিছুই নেই শুনছেন তো লাগে এই সুযোগ ছাড়া যাবে না আমরা কিন্তু আজকের আবু জেলদের বুঝাবো মীমাংসা চাই মীমাংসা চাই কি বুঝাবো না বুঝাবো না এই বুঝাচ্ছি না বুঝাই না দিন ধরে উলামারা বুঝাচ্ছে না বুঝাই না দিন ধরে বুঝানো চলছে বুঝানো চলছে বুঝানো চলছে যদি আজকের আবু জেলরা মনে করে যে না হয় আমাদের মতো তোমরা আমাদের দাসত্ব মেনে লাও আমি ফেরাউন হব নমরুদ হব সাদ্দাদ হব আমি যা করব তাই মেনে নাও আমরা জুলুম করব অত্যাচার করব নারী দেহ শোষণ করব খুন করব দাঙ্গা করব যাই করব তোমরা আমাদের বিরোধী করতে পারবে না আমাদের দলদাস সহি থাকতে হবে আর নচে তোমাদের ঘরে এভাবে মরতেই হবে তাহলে আমাদের ঘরও হুজুরের দেখানো রাস্তাতে প্রতিষ্ঠিত হওয়ার প্রস্তুত হওয়ার দরকার আছে না নাই জোরে বলুন কথা শুন না কেন দেশকে যারা মিটাচ্ছে তাদেরকে মেনে নেওয়া এটা কখনো ইসলাম ইজাজ আমাদেরকে দেয়নি অতএব দেশকে বাঁচানো যেমন আমাদের দায়িত্ব ইমানি ঠিক তেমনি নিজেদের জানমাল এবং দেশের গরিব সমাজ অসহায় লাঞ্ছিত বঞ্চিত সর্ব সমাজের মানুষকে বাঁচানোর দায়িত্ব ইমানি আল্লাহ আমাদেরকে দিয়েছে না দেয় আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন প্রস্তুত হও ওদের সব যখন গেছে যুদ্ধ করার যুদ্ধের সাত টাইম মিটাতে হবে তাহলে ইসলামের যুদ্ধ জান বাঁচাবার জন্য ডিফেন্সের জন্য খরচ শুনছেন তো নাকি কিন্তু আগ বেরিয়ে করা চলবে না জুলুম করা চলবে না রসুল তাদের সঙ্গে যুদ্ধ করতে যায় না বোঝাতে গেছে কিন্তু তারা এই সুযোগটাকে ফায়দা নিয়েছে সংখ্যা কম খালি হাত এই সুযোগে এলাও দুটো অপশান দিয়েছে হয় জুলুমের দিকে আসো সন্ত্রাসীর দিকে আসো অত্যাচারের দিকে আসো আর না হয় যুদ্ধের জন্য তৈরি হও শুনছেন তো ঠিক তেমনি আজ যদি আপনার সামনে কেউ অফার দেয় যে আমার জুলুম আমার অত্যাচার আমরা দেশকে শেষ করব দেশকে বিক্রি করব হয় আমাদের দিকে চলে আসো আর না আমাদের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য তৈরি হও তাহলে আমরা কি গাদ্দারদের সঙ্গে মিশে যাব এই জোরে বলুন আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবো ঠিক না বেটি যদি কেউ বলে তিলক তোমার মতো আরো বিরোধী করা যাবে না আমরা তাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি তোমাদের সঙ্গে যুদ্ধ পর্যন্ত করতে রাজি আছি কিন্তু আমরা তিলক তোমার মতো কোনো বুনের ওপরে জুলুম হকের পক্ষে আমরা যেতে রাজি কেন জুলুমের পক্ষে যাওয়া হারাম

আমরা তো সবাই বলছি ইসলামের অনুসারী হাকিকাতে আমরা কি ইসলামের অনুসারী হতে পারি এই জন্যই খাচ্ছি। কেন আমার জানা মতে মোমিনের হিফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নাই জোরে বল আবেরা নজন তরুণেরা আল্লাহ নবী যখন সাহাবা হুজুর দিগকে বললেন বাবারা প্রস্তুত নাও বাবা সাহাবা হুজুররা বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আবু জাহিল বাহিনী সংখ্যা 1000 আমাদের সংখ্যা 313 জন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আবু জাহিলের হাতে অস্ত্র রয়েছে তরোয়াল রয়েছে ঢাল রয়েছে ওরা গাদা খচ্চর উটের পিছনে বসে আছে পিঠে বসে আছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমরা খালি হাতে খালি পায়ে এসেছি ইয়া সুরুল হাবিবুল্লাহ আবার চারশো কম বেশি কিলোমিটার হেঁটে এসেছি ইয়া সুরুল হাবিবুল্লাহ এই জায়গাতে আমরা কি করে ওদের মোকাবেলা করব কি দিয়ে করব এ যমুখি রানার আল্লা দবিভুলমিন বাবারা বি্মিললা বলে খাজুের ডাল কুন নিয়ে না। তরয়ালের বিরুদ্ধে খাজের দাড়াল।

মেরা বাপেরা বিসমিল্লাহ বলে খাজুরের ডাল সাবানা তুলে নিলে আল্লাহ নবী কাতার দিতে লাগলে কাতার দাও কাতার দাও যুদ্ধে রণকৌশল করার জন্য সেনা প্রধান যিনি হবে সেনাদেরকে কাতা ঠিক করবে আল্লাহ নবী সেনা প্রধান হয়ে গেলে কাতারটা সিঁড়ে করতে লেগেছে এই কাতার দেখতে দেখতে দেখা যায় ওই কাতারের মধ্যে দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে তারাও দাঁড়িয়ে রয়েছে আল্লাহ নবী তাদেরকে লক্ষ্য করে বললে বাবারা তোমরা এখানে কেন এসেছ হুজুর আমরা আপনার খবর পেয়ে চলে এসেছি আল্লাহ নবী বললেন বাবা এখানে জালিমরার মীমাংসাতে নাই তারা আমাদের উপরে হত্যালীলা চালাতে যাইছে তারা আমাদেরকে পতন করতে যাইছে তারা আমাদেরকে খুন করতে যাইছে তারা আমাদের উপরে হামলা করতে যাইছে এ বাবা ছেলেরা তোমরা ছোট ছোট দুটো বাচ্চা এই মাইদারে তোমরা থেকে বাবা কা দাঁ মায়ের কাছে তোমরা ফিরে শুনে যাও বাবা ওই বাচ্চাগুলো বলতে এনেছে ইয়া রাসুলুল্লাহ হাবিবাল্লাহ আমাদেরকে পাঠিয়ে দেবেন না আমরা বড় আশা করে এসেছি আপনার সাথেই থাকব 미망শা হলো আপনার সাথে থাকব আর যখন জানি না করে লড়াই করতে যায় যে ইয়া রাসুলুল্লাহ আপনাকে ছেড়ে যাব না আল্লাহ নবী পূজাতেই लागले না বাবা বাচ্চাদেরই মাঠে থাকতে না লড়াইয়ের মাঠে খানি দানাতে না

শুনছেন সব সময় ইসলাম বীরত্বের পরিচয় যদি লড়াই করতে হয় তোমার বিরোধী পার্টি যারা দুশ্মন তোমার উপরে হামলা করতে এসেছে তাদের যুবক জন তাদের বিরুদ্ধে তোমরা বীরের মতো লড়াই করো উদ্দেশ্য কি অন্যায়কে খতম করার জন্য নাজকে প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু তুমি তাকে চলে করার চেষ্টা এক번 না একাদিবার করো মীমাংসা করার চেষ্টা এক번 না একাদিবার করো যদি কোনো কারণে তারা মানতে না চায় তারা যদি তোমাদের উপরে অস্ত্রের আঘাত দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হয় তখন তোমরা নিজেদের জান ও নিজেদের পরিবার নিজেদের মাতৃভূমি নিজেদের এলাকা নিরাপত্তার জন্য তখন তোমাকে ডিফেন্স করতেই হবে এই যে বারবার

আমি বুঝাতে পারছি তো আপনাদেরকে হ্যাঁ শুধু নামাজ দু নাম ইসলাম তা নয় এগুলোর নাম

নিয়ে যাও তোমাকেই নাই নিয়ে নিলাম এক ভাই মায়ের কোলে ফিরে যাও ওই সময় ছোট ভাই গান লেগেছে গান তে গানতে হঠাৎ করে বলতে লাগে ইয়া রাসূলুল্লাহ আবিবুল্লাহ লড়াইয়ের ময়দানে কিMateই বড় কে ছোট ওটা তো ব্যাপার নয় লড়াইয়ের ময়দানে সমতা দরকার তো সুন্দর গ르বতী দরকার ताकत দরকার ইয়া রাসূলুল্লাহ হে ইয়া আমার বড় ভাইয়ের থেকে আমার গায়ে ক্ষমতা বেশি তারা দিনের জন্য কত চেষ্টা করছে তারা দিনের জন্য কত ভাবছে আর আজকে আমরা কি করছি যারা মসজিদ মাদ্রাসা দুশ্মন তাদের ঝান্ডা ধরে ঘুরে বেড়াচ্ছি তাদের কারো শক্তিশালী করব যাতে করে তারা আমাদের মসজিদ মাদ্রাসা শেষ করে বলুন করছি না করি মনে রাখ মসজিদ ছিল আছে থাকবে এদিন ইসলাম ছিল আছে থাকবে জালিম দিয়ে দিচ্ছেন জালিমদের হাতেই আল্লাহ আপনাদের মিটিয়ে দিবে জালিম যত তুমি যাবে কোরআনে সূরা আল্লাহ বলছে জালিম যারা হবে তাদের যদি তোমরা দলদাস হও আমি আল্লাহ তাদের হাতেই তোমাদেরকে প্রথম মিটাবো আর তাদের তো বিচার হবে যেমন বিচার ফেরাউনের হয়েছে যেমন বিচার নমরুদের হয়েছে যেমন বিচার সাদাতের হয়েছে যেমন বিচার এমন করে চিংগিস খানের হয়েছে চিংগিস খান নাম শুনে শুনতে লাগি হ্যাঁ

আতঙ্ক আতঙ্ক সেই ইংলিশ খান কিভাবে মরেছে একটু বলবো করে কি গো শুনবেন না শয়তানদের মরনের কথা একটু জানা দরকার কারণ আমাদের শয়তানগুলো মরবে এইভাবেই মরবে দেখবেন কি গো অবাক হয়ে গেল নাকি কারণ আমাদের মধ্যে বড় অনেক ছোট শয়তানের ভক্ত আছে তো গায় লাগছে নাকি কেউ যদি পুলিশ পাহাড়ালে ঘরে তার যদি তুমি কিছু না করতে পারো আরে আমরা ফারিস্তাদের পাহাড়ালে ঘুরে বেড়ে আলহামদুলিল্লাহ তোমরা আমার কি করবে আমরা ফারিস্তাদের পাহাড়ালে ঘুরে বেড়ে আলহামদুলিল্লাহ বলুন কেউ যদি কারো কথা বলে তার যদি সে তার সাপোর্ট করে আমরা তো আল্লাহ দিনের হয়ে কথা বলি আল্লাহ আমাদের পক্ষে আছে না এজন্যই তো বলছি নিশ্চিন্তাতে শোনো চেঙ্গিস খানের কথা বলে যায় বাগদাদের জমিনে চেঙ্গিস খান হামলা করেছিল বাগদাদ ইরাকের বা শহর বাগদাদ বাগদাদের মাদ্রাসাগুলো ভেঙে চুরমার করে দিয়েছিল বাগদাদের লাইব্রেরিগুলোকে পুড়িয়ে দিয়েছিল বাগদাদের কিতাব সব পুড়িয়ে দিয়েছিল উদ্দেশ্য ছিল তার ওই একটা ইসলামকে মুছে দেব যেমন আজ আমার দেশের উত্তর সুপ্রিম কোর্টে কেস চলছে এই অবস্থাতেও দুশোর উপরে ওয়াকাম সম্পত্তির উপরে বুলডোজার চালিয়ে ভাঙছে এর দ্বারা সব ইসলামকে মুছে দেবে এ দ্বারা ভয়ানক পরিস্থিতি আগামী দিন ইনশাআল্লাহ হবেই

তো এই কথাটা একটু বলে দি কি গো শুনতে চাইছো তো নাকি তাহলে আপনারা মসজিদ মাদ্রাসার পক্ষে না বিরুদ্ধে আল্লাহর ঘর এটা হচ্ছে এই ঘরের পক্ষে চারটে লোক হাত তুলে বলুন দশ হাজার করে টাকা দিতে পারবেন তাহলে পাঁচ নম্বরে আমি দেব চারটে লোক বলুন মসজিদে দশ হাজার করে টাকা দিতে পারবেন পাঁচ নম্বর নামটা আমার হবে আমি দশ হাজার টাকা আপনাদের এই গ্রামের মসজিদে দিয়ে যাব কে আছে চারটে দেখি কে আপনি একজন হলেন তো মেম্বারেই তো দুজন হয়ে যাচ্ছে কিন্তু চারটে হওয়ার পর আমি বলবো কই ওখানে একজন হয়ে গেছে দুটো এখানে সামনে দিক থেকে নি সব পিছন দিক থেকে আসবে আর দুটো লোক বলুন দশ হাজার করে টাকা দিতে পারবেন তাহলে পাঁচ নম্বরে আমি দেবো তারপরে চিঙ্গিস খানের কথাটা বলছি এটাকে হয়ে যাক জলদি করে বলুন আপনি দেবেন দশ হাজার টাকা আল্লাহর ঘরে মার হাবা নারে জালিম যতই চেষ্টা করুক যারা গাঁটের পয়সা দিয়ে খোদার ঘর করতে পারে তাদের থেকে খোদার ঘর কাঁটতেও পারবে না শেষ একটা আল্লাহর বান্দা কে আছে বলুন যে দশ হাজার টাকা দিতে পারবে লম্বা করে হাত তুলবেন কে দেবে

সে কাকে দেবো কাকে দেবো দেখা হলো না গাড়ি করে চলে এলাম এখন ঋণের বোঝা মাথায় করে ঘুরছি কখনো ওই এলাকায় গেলে দিতে হবে আর আজকে লাইফে যদি শুনে যদি কেউ আসে তাহলে তো দিতে হবে কেন এটা ঋণ অদা করলে দিতে হবে শুনছেন তো নাকি এই নগদে টুকিয়ে কমিটি আছে বা বাসে নাকি দেখে এলেন কম কম হলে বলবেন বেশি হলেও দিয়ে দেবেন

আলোচনা করবো আচ্ছা ঠিক আছে রয়ে গেছি বেশ আলহামদুলিল্লাহ শুনছে আল্লাহর ঘরের জন্য দিলে আমরা কি গরিব হয়ে যাব নাকি তাহলে দশটা লোক পাঁচ হাজার করে দিতে হবে কটা লোক দশটা লোক পাঁচ হাজার এটাই শেষ কথা কে কে আছে হাত তুলে লম্বা করে হাতে একটা দুটো তিনটে একসাথে হাতে হয়েছে চার নম্বরে কি আছে ওরা তো লিখতে থাকবে আর আমি অজ করবো হাতটা শুধু বলে চার নম্বরে কি আছে

সে মানব রুবি বালা হোক আর জেন শৈতান হোক সব কেটে যাবে আল্লাহর নামের পাওয়ার আছে না না তাহলে আরো একবার নারে দিবে আরো জবান খুলে না আর চারটে দরকার জলদি করে হাত তুলুন জলদি করে চাকরির মধ্যে কি হাত তুলে প্রথম দেখি তার দিল কানছে যে আমিও পাঁচ হাজার টাকা খোদার ঘরে দেব আল্লাহর ঘর হচ্ছে মানুষের যে সেজদা দেবে আহা সেজদার কত সম্মান আল্লাহ নবী বলছে কেউ যদি সেজদা দেয় আল্লাহর কুদরতি কদমে তার মাথা পড়ে জোরে বলুন সুবহানাল্লাহ এই

কেউ বোম বন্ধুকে সামনে মৃত্যু দেখে আমরা বোম সামনে আল্লাহ জান্নাত দেখতে পাই জোরে বলুন সুবহান আল্লাহ অতএব মৃত্যু সর্বসমরা আমরা আশায় বসে থাকি কেন মৃত্যুর মাধ্যমে আমাদের যাত্রা শুরু কামিয়াবি মৃত্যু না হওয়ার আগ পর্যন্ত আমাদের যাত্রাটা হলো মেহনতে কষ্টের দুঃখের অশান্তির জুলুমের মৃত্যু থেকে আমরা না যাত পাই জোরে বলুন সুবহান আল্লাহ আর যারা সমাজ বিরোধী মানবতা বিরোধী অসভ্য বর্বর অত্যাচারী তারা মৃত্যু থেকে তাদের শুরু হলো শাস্তি শুনছেন তো নাকি তার আগে পর্যন্ত তাদের মজা ফুর্তি আনন্দ সব করবে কিন্তু মৃত্যুর পরে শুরু কি হলো এইবারে বেটা শাস্তি শোচনা তো যাই হোক কটা হলো জানো ছটা হয়েছে আর চারটে দরকার বা এই চারটে দেবেন না এতগুলো বসালে বললাম আর চারটে আল্লাহর বান্দা হাত তুলে বলুন যে আমি পাঁচ হাজার কোটি টাকা দেবো চারটে বাপ বলো কোন বাপ আমার একটা মুরুব্বি বাপ তো হাত তুলে মুরুব্বি বাপ পাঁচ হাজার টাকা দেবেন আল্লাহর ঘরের জন্য জলদি করে বলে কেন সময় হুই করে চলে যাচ্ছে এরপরে আমি আলোচনা করব ওই চিংগিস খানের কথাটা একটু বলে দিই যখন কথাটা উঠেছে এটা বলে দেবো এই চার জনের মধ্যে দেখি কার আমিল সর্বপ্রথম কাঁদে এই চারজনের মধ্যে কে প্রথম হাত তুলে দেখি যে আমি পাঁচ হাজার টাকা দেবো আল্লাহর ঘরে দেখি কার দিনটা কাঁদে কে হাতটা তুলে মাশাল্লাহ কে হাত তুলে দেখবো কই লম্বা করে হাত তুলেন কে

আর তিন আছে কে আছে সর্বপ্রথমে তিনজনের মধ্যে বা বড় আশালে বলেছি কত টাকা কত দিকে চলে যায় তিনটি আল্লাহর বান্দা একটু বলুন যে পাঁচ হাজার করে টাকা আল্লাহর ঘরে দেবো কেউ থাকলে একটু বলবেন জলদি করে তিনটে বান্দা জোরে বলো তাড়াতাড়ি বলবো একজন মৃত মানুষের নামে পাঁচ টাকা দেবে আচ্ছা তার আত্মীয়রা সবরে সানির জন্য ছেলে আব্বার জন্য আব্বা সবরে সানির জন্য আরে বা এরকম ছেলে রেখে যাবে এরকম ছেলে রেখে যাবে চলে যাওয়ার পরে যেন মনে রাখে এই আল্লাহর ঘর যতদিন থাকবে দুনিয়া যতদিন থাকবে এই সবরে সানির দোয়া পেতেই থাকবে এক মসজিদে মানুষ নামাজ করবে খোদার ঘরে নেকি তার বাপ কবরে পেতেই থাকবে এক বাচ্চা তার আব্বা সবরে সানির জন্য পাঁচ হাজার টাকা দেবে আল্লাহ কবুল করে বোন আল্লাহ আমি আর দুটো আল্লাহর বান্দা হয়ে গেছে এই দুটো জলদি করে বলেন ঘড়ি তো হু করে ছুটছে টেনে রাখারও তো উপায় নেই বলেন না গো তাড়াতাড়ি দুটো নেই আর দুটো আল্লাহর বান্দা নেই এতগুলো হয়ে গেল হ্যাঁ